আসসালামু আলাইকুম, আমি পিলু বলছি। কেমন আছেন আপনারা? আমি ভালো নাই, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছে। আমি অনেক অসুস্থ, তাই আমার ভ্লগগুলো এখন লেট হচ্ছে, আর মাঝখানে তো আসলে অনেক কিছুর কারণে করা হয়নি। তো সেদিন আমি অসুস্থ অবস্থায় আর কি বাইরে গিয়েছিলাম, কারণ অনেক দিন বান্ধবীর সাথে দেখা হয় না, আর ওর মেয়ের বার্থডে, তো একটু টুকটাক শপিং ছিল। এখানে ভেবেছিলাম যে বের হলে একটু ভালো লাগবে, কিন্তু এখানেই সিক হয়ে গিয়েছিলাম। তো প্রথমে এই যে ইলিয়ানে গিয়েছি ভাইয়া শপিং করার জন্য, এরপর একটু জুস খেলাম, তারপর একটু জুতার দোকানে গেলাম, মানে সব টুকটাক আর কি শপিং। অথচ আমি প্রোগ্রামে যেতেই পারিনি। এটাই রিজিক, চাইলেই অনেক কিছু হয় না। আমরা কত কি প্ল্যান করি, কিন্তু আল্লাহর প্ল্যানই আর কি লাস্ট। এই জায়গাটা না আমার খুব ভালো লেগেছে, এই কারণে একটু ক্যাপচার করেছি। ওদের মধ্যে না ভালোবাসাটা বেশ মানে ফিল করার মতো, খুব ভালো লাগে। ভাইয়া অনেক কেয়ারিং, ভাইয়া আসলে ভালো মানুষ, মাশাল্লাহ মাশাল্লাহ, কারো নজর না লাগুক। এখানে থেকে বের হয়ে আমরা গুলশানের দিকে যাচ্ছি। গুলশানে একটু গোল্ডের দোকানে যাওয়ার কথা, কোনো কিছু প্ল্যান করে আসা হয়নি, কিন্তু ওদের শপিংয়ের সাথে সাথে আর কি একটু আমিও টুকটাক কিনেছি। এখন যে গোল্ডের দাম বাবা, এ ব্যাপারে না নাই বলি। তো এখানে আস আসলে কিছু কেনা হোক না হোক, নিচে চিজ যে স্লাইস সেল করে এটা খাবো না হতেই পারে না, বিশেষ করে তেইশ দিন আসলে এখানে খাবেই। তো ভাইয়ার ফাতেমাকে বললাম যে আপনারাও টেস্ট করেন, তো খেয়ে ওরা মজাই পেয়েছে। তা আমাদের সেদিনের সময়টা আসলেই ভালো ছিল। এখান থেকে আবার আমরা লাঞ্চ করতে চলে গেলাম বনানীতে এসপ্রেসো লাউঞ্জে। অনেক দিন থেকে আসবো আসবো করে আসা হচ্ছে না, তো সেদিন রিজিক ছিল চলে এসেছি। এর আগে ঈদের সময় বাচ্চাদের নিয়ে আসছিলাম, জায়গায় পাইনি। জায়গাটা খুবই সুন্দর ছবি তোলার জন্য। আমরা খাবার অর্ডার দিয়ে দুই বান্ধবী মিলে আগে ইচ্ছা মতো ছবি তুললাম। আর ভাইয়া আবার এগুলো নিয়ে মানে একদম বিরক্ত না, কোনো কিছু না। থাকে না অনেক ছেলে মানুষ খুব বিরক্ত হয়, মানে এই ছবি তুলতেছে, এটা করতেছে। ভাইয়ার এগুলো ব্যাপারে কোনো প্যারা নাই। উনি মানুষটা ওই যে বললাম না যে ভালো মানুষ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সব বদনজর থেকে দূরে রাখুক। তা আমি টুকটাক করে ভিডিও করেছি, কিন্তু আমার শরীর খুব খারাপ, যেহেতু আমার হিমোগ্লোবিনের প্রবলেম আছে, তো আমার মাথা ঘুরে, আমি বেশিক্ষণ বসেও থাকতে পারি না, আমি দাঁড়িয়েও থাকতে পারি না, আমার মানে শরীর খুবই খারাপ লাগে। কিন্তু বোঝা বোঝা তো আর যায় না ছবিতে, ঢং ঢং করে ছবি চলতেই থাকে। জায়গাটা খুবই সুন্দর কিন্তু, মানে বসেও খুব শান্তি পেয়েছি, আমরা আড্ডা দিয়েছি। এখানে আসলে আমি দুটো জিনিসই খেয়াল করেছি, খাবারও ভালো আবার এনভায়রনমেন্টও ভালো। মানে কিছু কিছু জায়গায় এনভায়রনমেন্ট ভালো থাকলে খাবার ভালো হয় না। তো সবসময় তো স্ট্রিট food ভালো লাগে না, সবসময় যেখানে সেখানে বসতেও ভালো লাগে না। তো সেক্ষেত্রে আমি এটাকে অবশ্যই বলবো যে রিকমেন্ড করবো যে আপনারা একবার হলেও যাবেন। ছবি তোলারও জায়গা খুব সুন্দর, বা আপনি যদি ছবি তুলতে না চান একটু বসে নিরিবিলি বসে আড্ডা দিতে চান সেটাও ভালো। এটা ছিল ভাইয়ার food, ভাইয়া স্যালমন অর্ডার করেছিল, আর আমরা একটা মিট মিট প্ল্যাটারই তো মনে হয় লেখা ছিল, যাই হোক এটা অর্ডার করেছি। আমরা দুই বান্ধবীটা শেষই করতে পারিনি, বেশ পরিমাণ অনেক ভালোই থাকে। সুস্থতা আসলে অনেক বড় নিয়ামত।
এটা অসুস্থ না হলে বোঝা যায় না, এটা সবাই জানি আমরা। এই যে খাবারগুলো আমার কোনো কিছুই ভালো লাগতেছিল না, হয়তো সুস্থ থাকলে খেতেও ভালো লাগতো, ঘুরতেও ভালো লাগতো। যাওয়ার টাইমেও খুব খারাপ লাগছিল, তখন থেকেই বুঝতেছিলাম যে আসলে শরীর আবার খারাপ হওয়া শুরু হয়েছে।
আমরা যেখানে বসেছি এত সুন্দর, উপরে কি সুন্দর কাচ দিয়ে, মানে দেখতেও ভালো লাগছিল। বাইরেটা ছিল একদম খোলামেলা, দুইটা দুই রকম সুন্দর।
এখানকার খাবারের কথা বলি, বিফ স্টেকটা মজার ছিল, সসেসটা খুব তিতা ছিল কারণ সসেসটা বেশি ভেজে ফেলেছে, সালাডটা বেস্ট, আর চিকেনটা মোটামুটি ছিল। আর ভাইয়ার স্যালমনটা ভাইয়া বলছে যে বেশ ভালোই নাকি লেগেছে, ভাইয়ার কাছে বেশ ফ্রেশ লেগেছে। তো ওভারঅল আমি বলবো খাবার ভালোই ছিল। তারপরে আমার বান্ধবী একটা এই যে এটা কি ব্রাউনি আইসক্রিম এটা অর্ডার করেছে, ও এটা খুবই পছন্দ করে। তো এটা মোটামুটি ছিল, কিন্তু এটা চকলেট, একটা চকলেট রুম আছে যে ওখানকার ব্রাউনিটা বেস্ট। তারপর হচ্ছে বাটলার্সে আমি খেয়েছি, তো ওইটার সাথে কম্পেয়ার করলে এটার চেয়ে ওগুলোই আর কি ভালো। আর এই যে আমাদের বিল আসছে দশ হাজার। এই ট্রিটটা দিয়েছে আমার দুলাভাই, ভাইয়াকে অনেক অনেক thanks. তো এই ছিল আমাদের সেদিনের লাঞ্চ, আড্ডা দেওয়া। এরপরে ভাইয়া যাবে ভাইয়ার ফ্যামিলির সাথে একটু মিট করতে উত্তরায়। তো দুই বান্ধবী মিলে কী করবো ভাবতেছিলাম, তো আমি বললাম যে চল একটু আমরা তিনশো ফিটে ঘুরে বেড়াই। তার আগে একটু এই সাইডে দেখছিলাম, এটা হচ্ছে স্মোকিং জোন, পাশে আবার একটা স্টাফদের রুম এরকমই আর কি। তো দেখা টাকা শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি। আর আমার এই রিংটা খুবই পছন্দ হয়েছে, এটা সেদিন নেওয়া হয়েছিল। কে দিয়েছে, আমি কিনেছি না কি করেছি এত কিছু বলবো না, বাট এই রিংটা আমার খুব পছন্দ। তো ভাইয়াকে আমরা ড্রপ করে এরপরে চলে গিয়েছে তিনশো ফিটে। এখন পেটে তো আমাদের একদমই জায়গা নাই, কি খাবো বা কোনো মানে চা খেতে চেয়েছি সেটাও খেতে পারিনি, ইচ্ছা করছিল না। আর আমি বললাম না যে আমার শরীর বেশ খারাপ হচ্ছিলো, কিন্তু একটু লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা ছিল দুজনে, এই জন্য একটু শুধু মানে ঘোরার উপরেই ছিলাম। এরপর দুই বান্ধবী পান নিলাম, কিছু খাবো না যেহেতু পানটাই নিলাম আর কি। আমাদের দুজনে দেখা হলে এখন সবসময় ছবি দেওয়া পড়ে না, ভিডিও করা পড়ে না, কিন্তু আমাদের সময়গুলো ভালো যায়। এত ছবি ভিডিও করে তো লাভ নেই। তো আমরা আবার উত্তরায় এক জায়গায় বসেছি, মানে ভাইয়ার দেরি হবে তো এখানে একটু এই যে ড্রিঙ্কস নিয়েছিলাম, মানে আইসড কফি আর কি নিয়েছিলাম, এগুলোই বসে বসে খাচ্ছিলাম। তো ভাইয়ার যেহেতু দেরি হবে, কিন্তু আমাদের আসলে আর শরীর চলছিল না, আমাদের না আমারই আর কি। এই জায়গাটা খুব সুন্দর, এটা লাউঞ্জ কি যেন একটা নাম আর কি, লাউঞ্জ থ্রি মনে হয়। উত্তরার মতো জায়গাগুলোতে যে এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আমরা আগে জানলে এখানেও লাঞ্চ করতে পারতাম। ও আবার বলতেছিল যে অনেক কিছুই এখানে দেখলাম মেনু আছে। তারপরে ভাইয়াকে নিয়েই যে আমরা রওনা দিলাম। তো আমাদের সেদিনের সময়টা খুবই ভালো ছিল।
ভালো বন্ধু, ভালো পরিবার, ভালো হাজব্যান্ড পাওয়া আসলে রিজিকের ব্যাপার। মানুষ মনে করে যে অনেক টাকা থাকলেই বুঝি অনেক মাস্তি করলেই লাইফে আসলে আল্লাহর তরফ থেকে দেওয়া গিফট, এটা ভুল কথা। আপনি কোন ওয়েতে যাচ্ছেন সেটা বড় কথা, হালাল না হারাম ওয়েতে। আর ভালো পার্টনার পাওয়াও যেমন ভাগ্যের ব্যাপার, ভালো বন্ধু পাওয়াও ভাগ্যের ব্যাপার। তো আমার লাইফে ভালো পার্টনার ছিল না, এখন পর্যন্ত আসে নাই, স্টিল একাই আছি আলহামদুলিল্লাহ। কিন্তু ভালো বন্ধু পেয়েছি আর ভালো পরিবার পেয়েছি, তো এটাই বা কম কি। আজকাল তো ভালো বন্ধু ভালো পরিবারও মানুষ পায় না, মানুষ মানুষকে ঠকায় চলে, মানুষের অভিশাপ নিয়ে চলে। এরকম দিন এখন পর্যন্ত যেহেতু আমাদের আসেনি, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ এভাবে ভালো রাখুক। শুধু অসুস্থ হয়েছে এটাও আল্লাহর পরীক্ষা। আমার জন্য আপনারা দোয়া রাখবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসার দোয়া থাকলো। আজকে এখানেই শেষ করছি। Tata, bye bye.